একটু সামনে, সামনে।
I don't want to go ahead.
এই সমস্যার সমাধান দরকার। তখনই সরকার থেকে, বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল, তখন আলোচনা হয়েছিল যে এটা ফোর লেন করা হবে। তো ফোর লেন তো হবে, এবং এখন গিয়ে জায়গা জায়গায় অ্যাকুইজিশনের নোটিশ বেরিয়েছে। চম্পকনগর সাধুপাড়ার থেকে এটা খয়েরপুর এসে যে বাইপাসটা আমতলিতে এসেছে, বাইপাসে গিয়ে লাগবে। এটা সম্পর্কে মানুষের মধ্যে প্রশ্ন যে এটা কোন দিক দিয়ে যাবে, কিভাবে হবে, কার জায়গা পড়বে ইত্যাদি। ইতিমধ্যে দুটো নোটিফিকেশন বেরিয়ে গেছে জায়গা অধিগ্রহণের। এবং এই সম্পর্কিত বিষয়ে একটা হলো গিয়ে মানুষের প্রেজেন্ট প্রবলেম, বর্তমান যে সমস্যা যাতায়াতের, দীর্ঘ সময় নেয় এবং রুগী আসতে পারে না, এবং কোনো পুজো বা উৎসব যদি থাকে তখন কিন্তু আরও বড় আকার ধারণ করে। এই যে যানজট, এটা নিরসন করার জন্য কি ব্যবস্থা নেওয়া যায়? আমরা গতকাল আমি, আমাদের পবিত্র কর, রাধাচরণ দেববর্মা, তারপর বাবুল মিশ্র এবং মধুসূদন দাস, এই পাঁচজন আমরা কালকে পূর্ত দপ্তরের যে সচিব কিরণ গিত্তে, ওনার সঙ্গে দেখা করি। দেখা করে আমরা জানতে চাই যে অ্যালাইনমেন্টটা কী, এবং এটা অ্যালাইনমেন্ট যেটা দিয়েছেন চম্পকনগর বাজার আগে, মানে সাধুপাড়া পর থেকে শুরু হবে, এটা এসে জিরানিয়া is office, এখান থেকে বাঁ দিকে হাওড়া নদীর দক্ষিণ দিকে যাবে। জিরানিয়া বাজার থাকবে না, জিরানিয়া বাজারের মানে দক্ষিণ দিক দিয়ে এটা বাইপাস করে তারা বের করে নিয়ে এসে পিডাব্লিউডি অফিস জিরানিয়া, ভাস্কর কোবরা পাড়া যেখানে, ওইখানে নিয়ে লাগাবে। এরপরে আবার জাতীয় সড়ক ধরে নলগড়িয়া, রানীবাজার নলগড়িয়া যে রেলের যে ক্রসিংটা আছে, এই রেল ক্রসিংটা পার হওয়ার পরে এখানে একটা fire service station আছে, এখান দিয়ে নাকি বাঁ দিকে ঢুকে যাবে। ঢুকে গিয়ে চা বাগান হয়ে, মেখলিপাড়া চা বাগান হয়ে এটা কালীবাড়ি বাজার, কালীবাজার যেটাকে বলা হয়, সেখানে গিয়ে বাইপাসে লাগবে। আমরা বললাম, ঠিক আছে, আপনারা সেটা অ্যালাইনমেন্ট করেছেন, আপনারা করেন, আপত্তি নেই কিছু না। আমাদের মূল বক্তব্যটা হলো, সমস্যা তো নিরসন হবে না, কারণ সেই গিয়ে কালীবাড়িতে যখন লাগবে, এটা রানীবাজার দিয়ে ঢুকে যাবে। আলটিমেটলি কিন্তু এই যে উত্তর ত্রিপুরা জেলা, ঊনকোটি জেলা, ধলাই জেলা, খোয়াই জেলা এবং জিরানিয়া মহকুমার যারা আসে, যে গাড়িগুলো আসে, ঠিক আছে, যে সমস্ত গাড়ি পণ্যবাহী মালগাড়ি, এরা হয়তো বা বাইপাস ধরে যায়, কিন্তু বাকি সমস্ত গাড়ি কিন্তু আগরতলাতে ঢুকবে। তা আগরতলা ঢুকার রাস্তাটা কোথায়?
সেই তো as it is থেকে যাচ্ছে রানীবাজার থেকে, as it is. তাহলে আগরতলার অবস্থাটা তো সেই আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। আমরা বললাম, এটা কেমন ডিসিশন নেবেন আপনারা? ঠিক আছে, ওইটা কোনো আপত্তি নেই, কিন্তু এটাকে তো আপগ্রেড করতে হবে। এটা তো জায়গা নেওয়া আছে, শুধু রানীবাজারে মার্কেটটা একটু বাকি আছে, জিরানিয়া মার্কেটে একটু অংশ বাকি, বাকি জায়গায় কিন্তু জায়গা নেওয়া আছে। তাহলে এটা কিন্তু সমস্যা নিরসন যদি করতে চায়, যানজট থেকে মানুষকে যদি রক্ষা পেতে হয়, এই যে সমস্ত এলাকার যে সমস্ত গাড়ি আসে, তাহলে যানজট থেকে রক্ষা পেতে হবে, এই বর্তমান রাস্তাটাকে আরও বেশি উন্নত করতে হবে, এই দাবি আমরা জানিয়েছি। তখন বললেন যে আমরা তো এটা উন্নত করার জন্য চিন্তা ভাবনা করছি। চিন্তা ভাবনা পর্যায়ে থাকলে তো হবে না, কারণ আপনারা ফোর লেনেরটা করুন, সেটা ওইটার সঙ্গে যুক্ত করুন, কিন্তু ফোর লেন রাস্তা তো দরকার আপ টু চন্দ্রপুর বাঁধ। এখানে যে টার্মিনাসটা আছে, চন্দ্রপুর টার্মিনাস পর্যন্ত, সেখানে 75-75 ফুট করে নেওয়া আছে, এই জায়গাটায় উন্নত করতে হবে। আমরা এই দাবি জানালাম। তখন বললো যে আমরা এটা কেন্দ্রীয় সরকারের দৃষ্টিতে নেব, নিয়ে দেখি এটাকে কি করা যায়, এবং এটাকে তো চার লেনে করতে হবে, কারণ এটা সোজা যদি চার লেন না করে তাহলে কিন্তু মানুষ এই সুযোগটা পাবে না। কারণ এখানে নলগড়িয়ার যেখানে রেল ক্রসিংটা, এমন অবস্থা রেল ক্রসিংটা, দুটো গাড়ি কিন্তু যাওয়া খুব কঠিন হয়ে যায়, বড় গাড়ি দুটো কিন্তু ক্রস করা কঠিন হয়ে যায়। এখন রেল ক্রসিংটা পার হয়ে তোরা বাঁ দিকে ঢুকবে। এখন এই রেল ক্রসিংয়ের এখানে গিয়ে যখন ওই দিক থেকে বাইপাসটা আসবে আর এদিকে আগরতলা থেকে আসলো, এই জায়গায় যে জটটা তৈরি হবে, এটা কি করে মুক্ত করা যাবে? তাহলে রেলের উপরে হয় ওভারহেড লাইন, নতুবা মাটির